না, এখানে বসে বসে থাকো, এখানে বসে থাকো।
জোসনা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে। জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মিলে না মা। জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মিলে না। সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, রুটি খেয়ে পেট ভরে না মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে।
কয় বলে হাতে বাঁধা শিকলে, এই তো ছিল, এই ছিল কপালে, হাতে বাঁধা শিকলে, পানির পিপাসায় বুক ফেটে যায়। সকাল আর সন্ধ্যায় চাবুকের আঘাতে, সকাল আর সন্ধ্যায় চাবুকের আঘাতে, বুকে রক্ত ঝরে পড়ে মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে। আমি দুঃখের দুঃখী কবে হব সুখী, কেউ তো এসে আমায় বলে না। আমি দুঃখের দুঃখী কবে হব সুখী, কেউ তো এসে আমায় বলে না। আর জ্বালা সই না, প্রাণে যে মানে না, আর জ্বালা সই না, প্রাণে যে মানে না, মশার কামড়ে গো ভরে না মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে।
আমি তোমাকে এখন নিয়ে আদালতে যাব।
ঠিক আছে, তাই চলো।
সেন্টি, নিয়ে চলো, তাকে আদালতে তুলবো।
স্যার, তাই যাচ্ছি স্যার।
চলো,
স্যার।
এখানে রাখো। বসুন স্যার, বসুন স্যার, বসুন।
বলো তোমাদের অভিযোগ কি?
স্যার, এই জমিদারের বাড়িতে এই লোক, এই চোর তার বাড়িতে চুরি করে গহনা, মালামাল যা কিছু আছে নিয়ে নিচ্ছে এবং তার বাড়ির দারোয়ানকে সে নির্মমভাবে হত্যা করেছে।
এ কি সত্য?
হ্যাঁ কাজী সাহেব, ইন্সপেক্টর সাহেব যা বলেছে সম্পূর্ণ সত্য কথা বলেছে। এই সেই চোর, এই চোর আমার বাড়ি হতে ধন সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে। শুধু তাই নয়, সাথে আমার বাড়ির প্রহরীকেও হত্যা করেছে। আপনি তার উচিত বিচার করুন কাজী সাহেব।
আমি বিচার করব। আচ্ছা যুবক,
বলেন হুজুর।
স্যার,
বলো তো তুমি এই জমিদারের বাড়িতে চুরি করেছো কেন?
না হুজুর, আমি কোনো চুরি করিনি।
চুরি করোনি?
স্যার, সাক্ষীও রয়েছে, তার উপযুক্ত প্রমাণও আছে, সে যে তার বাড়ির দারোয়ানকে হত্যা করেছে সেই যন্ত্রটা আছে।
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব, এই সে আমার সাক্ষী, সে সব দেখেছে।
হুজুর, হুজুর, আমি নিজের চোখে দেখছি এই বেলায় জমিদার সাহেবের দারোয়ান হত্যা করে মাইরা সোনা দানা যা আছে সব নিচে। আমি ভগবানের সাক্ষী রেখে কইতারি।
সত্য করে বলো। জমিদার সাহেব বলছে, দারগা সাহেব রিপোর্টে বলছে, সাক্ষী তার প্রমাণ দিচ্ছে তুমি চুরি করেছ এবং তার বাড়ির দারোয়ানকে চাক্কু দ্বারা হত্যা করেছ।
বিশ্বাস করুন হুজুর, আমি কোনো চুরি করিনি, কাউকে হত্যাও করিনি।
বিশ্বাস, যেখানে তোমার কথার উপর কোনো বিশ্বাস আমি করতে পারছি না, কারণ হচ্ছে তোমার তো কোনো সাক্ষী প্রমাণ কিছুই নেই। তাই তো তুমি যখন জমিদার বাড়িতে চুরি করেছ, তার প্রহরীকে হত্যা করেছ, সে হত্যার দায়ে এবং চুরির দায়ে আমি তোমাকে উপযুক্ত শাস্তি দেব। কিন্তু ভাবছি কি শাস্তি তাকে দেওয়া যায়?
কাজী সাহেব, এমন শাস্তি দেন যে শাস্তি দেখলে এ দুনিয়ার মানুষ যেন আর কাউকে খুন করতে দ্বিধাবোধ না করে, এমনকি কারো বাড়িতে চুরি যেন করতে না পারে।
আপনি চুপ করুন।
বেশ, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
আমি বিচারকের আসনে যখন বসেছি তখন আমি তার উপযুক্ত বিচারে করব। কিন্তু ন্যায় কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা তো আমার যাচাই করে তার বিচার করতে হবে। আপনার বাড়িতে চুরি করেছে, আপনার প্রহরীকে হত্যা করেছে, তার সাক্ষী প্রমাণ সব আমার কাছে দিয়ে গেছে, কিন্তু তবু আমি কেন বিশ্বাস করতে পারছি না যে এই ছেলে চুরি করতে পারে না।
এ কি বলছেন কাজী সাহেব?
স্যার,
কারণ তার সেই মুখটি দেখে আমার যেন মনে হচ্ছে কত বছর আগে এরকম একটা চেনা মুখও আমি কোথাও দেখেছি। আমার যেন মনে হচ্ছে এমন একটা মুখ আমার খুব আপনজন ছিল, আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে। কিন্তু আমি তো সিউরিটি হতে পারছি না যে সে আমার সে চেনা মুখও সে আমাদের সেই না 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 না, কিন্তু না না, অপরাধ যখন করেছে তার সাক্ষী প্রমাণ যখন আছে তাহলে তার।
বাবা, বাবা, আপনি কাকে শাস্তি দিতে যাচ্ছেন বাবা? বাবা, সে যে আমার স্বামী।
কেন রে মা? তোর স্বামী?
হ্যাঁ বাবা, আমার স্বামী যে কোনো অন্যায় করেনি বাবা, আপনি দয়া করে তাকে ক্ষমা করে দিন।
তোর স্বামী? তোর স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম শাহজাদা আনোয়ার।
শাহজাদা আনোয়ার।
আমার ছোট ভাই বঙ্গরাজের সন্তান।
হ্যাঁ বাবা।
বল বল, তুই চুরি করেছিস?
না
না, আমি চুরি করিনি।
তুই মানুষ হত্যা করেছিস?
না, আমি মানুষ হত্যা করিনি।
করতে পারিস নি? হ্যাঁ, আমি বলছিলাম, আমার মনে সাক্ষী দিচ্ছে, তুই আমার অতি পরিচিত, আমার অতি ঘনিষ্ঠ, তুই আমার সেই ছোট ভাই বঙ্গরাজের সন্তান শাহজাদা আনোয়ার।
কাজী সাহেব।
হুজুর, আপনার না বিচারক?
হ্যাঁ
বিচারকের কাছে তো কোনো আত্মীয় থাকে না।
ঠিক ঠিক
ঠিকই বলেছ,
স্যার, এই দেখুন চাক্ষুষ প্রমাণও রয়েছে।
ঠিকই,
যেখানে আমি নিজে দেখেছি, আমি ভগবানকে সাক্ষী রেখে বলতে পারি,
না
হ্যাঁ কাজী সাহেব,
ওই লোকটা আমার হুজুরের দারোয়ানরে মারছে।
না না বাবা।
হ্যাঁ ঠিক।
এই শোনা যায় না, প্রমাণ দিকেও আপনার বিশ্বাস হয় না।
কাজী
অবশ্যই
ফেলতি
সাহেব আপনি বিচারক, বিচার আপনি করুন।
চাকুখানা নিয়ে আসুন।
আমি ওর বিচার করব। ঠিক তার বিচার
আমি ন্যায় বিচার চাচ্ছি।
কার বিচার করছেন হুজুর?
এই ছেলেটির,
এই ছেলেটি বঙ্গরাজের একমাত্র পুত্র শাহজাদা আনোয়ার।
শাহজাদা আনোয়ার।
হ্যাঁ হুজুর,
তুমি কি
আমি হচ্ছি উজির কন্যা তারা।
উজির কন্যা তারা?
হ্যাঁ হুজুর।
এতদিন ধরে তুমি আমার এই পরগনায় আছো, আমি তোমাকে চিনতে পারছি না, কিন্তু শাহজাদা আনোয়ারের সঙ্গে যার বিয়ে হয়েছে সেই মেয়েটি তো আমাকে অতি আপন করে নিয়েছিল, আব্বা বলেছিল, কিন্তু আমি তো বিচারক, আমি বিচারকের বিচার কখনো রোধ করতে পারি না, তাই আমি তাকে শাস্তি দেব, এমন শাস্তি দেব
হ্যাঁ হ্যাঁ দিন দিন হুজুর দিন।
হ্যাঁ
কাকে শাস্তি দিয়েছেন আপনি?
ওই ছেলেটির।
আপনি জানেন সেই ছেলেটিকে?
কে?
সে হলো বঙ্গরাজের একমাত্র পুত্র শাহজাদা আনোয়ার।
বঙ্গরাজের একমাত্র পুত্র শাহজাদা আনোয়ার।
হ্যাঁ,
যাই হোক, আমার বিচারে থেকে সে কোনোদিন অব্যাহত পাবে না।
আপনি ভুল করছেন। আপনি আমাকে চিনতে পেরেছেন? আমি শাহজাদ সেনাপতি রাজ্জাক।
তোমাকে তো আমি রাজ্জাক,
হ্যাঁ, আমি চক্রান্ত করে আমি তারাকে আপনার বাড়িতে আসার জন্য পাঠিয়েছিলাম, শুধু এই জ্যোৎস্নাকে আর শাহজাদা আনোয়ারকে বাঁচানোর জন্য। একমাত্র উজির তার পুত্র মোবারক চক্রান্ত করে এই পর্যন্ত তাকে বনবাসে দিয়েছে, শাহজাদা আনোয়ারকে দিয়েছে জল্লাদের হাতে হত্যার আদেশ।
কেন তাদের এই করুণ পরিস্থিতি কেন?
তাদের সব কিছুর দায়ী হলো সেই মোবারক।
স্যার, স্যার,
না, কিছুতে আমি এই সব মানতে রাজি নই, মানব না। আমি বিচার করব, বিচার হবে, তার বিচার হবে, কঠিন বিচার হবে।
ভাইজান, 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 বিশ্বাস করুন ভাইজান, এই আনোয়ার আমারই ঔরস জাত সন্তান।
তবু তো আমি বিচারক, কিন্তু তোমার সন্তান, তোমার ঔরসজাত সন্তান, আমারও তো বাস্তা, কিন্তু তবু তো আমি বিচারক। বিচারে যে আমারই করতে হবে, কারণ বিচারের কাঠগড়ায় যে সে অপরাধী,
কিসের বিচার? কোন অপরাধী? আমার সন্তান অপরাধী? একটিবার আমি জানতে চাই ভাইজান।
সে আজকের আদালতের এই বিচারে সে অপরাধী। কারণ হচ্ছে সে তার বাড়ির গহনা চুরি করেছে, এমনকি তার পাহারাদারিকে খুন করেছে। তাই তো আজকের আদালতে আমি তার বিচার করলাম একমাত্র মৃত্যুদণ্ড।
ভাইজান,
স্বামী।
ভাইজান, আমি যখন এখানে এসেছি তখন এই খুনের এবং এই চুরির চাক্ষুষ সাক্ষী আমি দেখতে চাই।
সাক্ষী এই
স্যার,
চাই এই মামলার সাক্ষী।
তো, এই তো
এই হলো সাক্ষী।
হুজুর জানেন আমি সাদা সিধা মানুষ, মিথ্যা করার অভ্যাস নাই। এই ভাই হত্যা করছে, আর জমিদার হুজুরের প্রহরীরে সোনা দানা নিয়েছে।
মিথ্যে কথা হুজুর, সম্পূর্ণ মিথ্যে কথা।
সাক্ষী দিচ্ছ তাহলে?
তাহলে এ হচ্ছে আমার ভাই মুবারক আর তার সঙ্গী মণি। হুজুর, এরাই জমিদার বাড়ি থেকে চুরি করেছে আর দারোয়ানকে হত্যা করেছে।
হোক সে মোবারক, কিন্তু তবু তো আমার এই বিচারের কাঠগড়ায় সে অপরাধী, তাই তো তার শাস্তি প্রাপ্য।
ভাইজান, আপনি তো এই পরগনার মালিক, তাছাড়া আজকেরই বিচারক, আপনি আমার সন্তানকে ক্ষমা করে দিন ভাইজান।
ক্ষমা, আমি যখন বিচারক, বিচারক হয়ে যখন এখানে এসেছি, তোমার সন্তান বলে যদি ওকে আমি ক্ষমা করে দেই, তাহলে আমার এই বিচারের আদালতে তো এরকম অনেকজনই তার সন্তান বলে আমার কাছে পরিচয় দিবে। আমি কি পারবো অপরাধীকে কখনো ক্ষমা করে দিতে?
আপনি জানেন, আপনি এই মেয়েটিকে আপনি জানেন?
মেয়েটিকে
আপনি মেয়েটিকে বেত সর্দার এবং বুড়িকে ডাকলে আপনি শুনতে পারবেন মেয়েটিকে।
ব্যতি সর্দার বলতে পারবে মেয়েটিকে? কোথায় কোথায় সে ব্যতি সর্দার যার প্রমাণ দিতে পারবে?
সালাম হুজুর, সালাম।
সালাম।
হুজুর কোন হুজুর আঙ্গ কান ডাক্কা পাঠাইছেন?
সর্দার।
হুজুর, আমার মাথা নষ্ট হুজুর।
চুপ! সত্য করে বল, সে কি অপরাধী? বল,
হুজুর, আজকে আমি সাথা কইতাম না।
সত্য কথা বলবি।
হ্যাঁ
হুজুর, ও হুজুর, আমি বুইরা মানুষ, আমার কথাটা আগে হুইনালন, আমি খাড়া হয়ে থাকবার পাইতাছি না বেশিক্ষণ। হের বিচার পরে হইব, সবাই মিলা করুম।
দাঁড়াও, চুপ করো, চুপ করো।
এই মাইয়ার পরিচয়টা আমি দিবার পারবো, এত কথা ভাল লাগতাছে।
তোমার কথাটা আমি পরিচয় নেব, তার পরিচয় নেব, তোমার কথা শুনবো। সত্য করে বলো, তোমার সত্য কথা কি?
হুজুর, আমার নাম মনির, একের কান ধরছে শুনি। উস্তাদ আমার হকল কামের সঙ্গে রাইখা দিছে। বাদ্যা আমারে কইছে কি বড় ডুবার পানি খাওয়াইছে আমারে, আমার মাপ্পা দেন হুজুর।
মাপতে দেব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলো তো তার কি পরিচয়?
হুজুর, আজ থেকে 20 বছর আগের ঘটনা। আজ থেকে 20 বছর আগে আমি আর আমার বুইরা, কই গেল আই বুড়া, পিছে থাকস সামনে আই. আমি আর আমার বুইরা গ্রামে তাবিজ বিক্রি করবার যাচ্ছিলাম। হঠাৎ দেখবার পাইলাম উজানে একটা বেল্লা ব্যবসা যাইতাছে। আমি বুড়ারে কইলাম, বুড়া রে, তোরে আমি কত ভালোবাসি, ওই বেলাটা আমার আইনা দে। বুড়া আগে রাজি হইল না, কিন্তু পরে ঠিকই আইনা দিছে। বউ তো, বউরে তো ভালোবাসে। আইনা যখন দিল হুজুর, তখন দেখলাম ওই বেল্লার উপর কি সুন্দর ফুটফুটে একটা মাইয়া।
মাইয়া,
হ্যাঁ হুজুর, ওই
বাচ্চা পেয়েছ? বলো বলো, এই বেলাটির সঙ্গে বাচ্চার সঙ্গে আর কি পেয়েছ?
হ্যাঁ হুজুর, আরো পাইছি হুজুর। এই মাইয়ার বুকের উপর এই চিঠি খান ছিল।
ওরে মা, সেদিন আমি বলেছিলাম তোর এই মুখ আমার কাছে অতি পরিচিত। আজ থেকে 20 বছর পূর্বে গঙ্গার নদীর তীরে আমার সন্তানকে বেলায় করে বাসিয়েছিলাম, আর এই পত্রখানা লিখে দিয়েছিলাম, যদি কোনো ভেদের বহর তাকে পাও, ভালো করতে পারো, তাহলে আমার কাছে ফিরিয়ে দিও। তুই আমার সেই মেয়ে, আমার জ্যোৎস্না, তুই আমার জ্যোৎস্না। একটিবার তুই আমাকে পিতা বলে ডাক। 20 বৎসর যাবৎ আমি ওই একটি নাম শোনার জন্য আমার বুকের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলছে রে হতভাগী। একটিবার তুই আমাকে পিতা বলে ডাক।
দাদা, দাদি, তোমরা এসব কে কইতাছো?
হ্যাঁ বোন, আমি ঠিকই কইতাছি। এই হলো তোর পিতা, আমরা তোরে পালছি মাত্র।
আমার।